বেশিরভাগ মানুষের রান্নাবাড়ায় বড় ভরসা সয়াবিন তেল। সঠিক পুষ্টিমানের কারণে দিন দিন সয়াবিন তেলের রান্না করা খাবারে অভ্যস্ত হয়ে উঠেছেন গ্রাহকরা। উদ্ভিজ প্রোটিনের সেরা উপাদানগুলোর মধ্যে অন্যতম হল সয়াবিন তেল। এটা সম্ভব হয়েছে সয়াবিনে বিদ্যমান নানা ভিটামিন ও পুষ্টিগুণের কারণে। সয়াবিন শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। সয়াবিনে পাওয়া যায় মানব শরীরের জন্য প্রয়োজনীয় উপাদান vitamin B complex, thiamine, niacin, folic acid ও রিবোফ্লাভিনের অন্যতম উৎস সয়াবিন। যারা হার্ট ও লিভারের সমস্যায় ভুগছেন তাদের জন্য উপকারী এসব ভিটামিন। ডিম, মাংস ও ডেইরি পণ্যের মতোই প্রাণিজ প্রোটিনের সমতুল্য প্রোটিন পাওয়া যায় সয়াবিনে। সয়াবিনে ফ্যাটের পরিমাণও কম। এতে থাকা ভিটামিন ই ও লেসিথিন জাতীয় অ্যান্টিঅক্সিডেন্ট বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দাঁত ও হাড় মজবুতের জন্য উপকারী এসব ভিটামিন। এতে থাকা আয়রন মানব শরীরে রক্তের সুস্থতা ধরে রাখে। নিয়মিত সয়াবিন খেলে মেয়েদের স্তন ক্যান্সারেরও ঝুঁকি কমে। এজন্য বয়ঃসন্ধিকালে মেয়েদের বেশি বেশি সয়াবিন তেল খাওয়া ভালো। সয়াবিনে বিদ্যমান সাইকোফ্লাভোনস মেনোপজের লক্ষণ ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করে। তাছাড়া সয়াবিন তেলে কোনো স্যাচুরেটেড ফ্যাট থাকে না। কিশোর বয়সে ছেলেমেয়েদের মুখমণ্ডল, গলায় ফুসকুড়ি ও কালো আঁচিল দেখা যায়। অনেকের মুখে মেছতা পড়ে, এসব দূর করতে সাহায্য করে সয়াবিন। সয়াবিনের প্রোটিন মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্সকে সতেজ রাখে। এতে মস্তিষ্কের কাজ করার ক্ষমতা বাড়ে, ফলে সহজে কাজে ক্লান্তি আসে না। সয়াবিনে থাকা লেসিথিন মস্তিষ্ক গঠনের উপাদান। এজন্য সয়াবিন খেলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে। প্রতি একশো গ্রাম সয়াবিন তেলে নয় ক্যালোরি শক্তি পাওয়া যায়। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় সয়াবিন তেল রাখতে পারেন নির্দ্বিধায়।